মেইন পয়েন্ট হচ্ছে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিংকে ভালো করতে হবে, কারণ এখানে লিখিত বেশি, অবশ্যই বেশি বেশি করে লেখা প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু এখানে এসে টাইম ম্যানেজমেন্টটা সে কুলাইতে হ্যাঁ কুলাইতে পারবে না।
হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করব আপনারা ভালো আছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় একশো একুশতম হওয়া মিনাল জিন্নাতকে আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দেব। সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিভাবে চান্স পেল, তার এই সফলতার গল্প এবং ভবিষ্যতে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য তার যে গাইডলাইন, তার যে পরামর্শ, সেইগুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। তোমার যে পাবলিকিয়ান হওয়ার স্বপ্নটা, এটা কোথায় থেকে শুরু হয়েছে, কার দ্বারা?
অবশ্যই আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মিনহাজুল ইসলাম, আমার বড় আপন বড় ভাই, তিনি হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন।
তোমার আপন বড় ভাই জবিপ্রবি,
হ্যাঁ জবি, হ্যাঁ এই থেকে আমি ছোটোবেলা থেকে আমার ভার্সিটিতে পড়ার তো স্বপ্ন থাকবেই যেহেতু, এবং ও আমার ভাই আমাকে ওর ক্যাম্পাসে নিয়ে যায়, থাকাইছে, হলে ছিলাম, পরিবেশ দেখছি। আর হ্যাঁ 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 সেই জন্য আমি ক্লাস যখন থ্রি ফোরে পড়ি তখন থেকে আমি বিশ্ববিদ্যালয়ের একটা ইমেজ পেয়ে গেছি।
যাতে বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা তোমার মধ্যে আসে এবং তুমি অনুপ্রাণিত হও। ক্লাস থ্রি ফোরে।
হ্যাঁ, তারপর থেকে তো অবশ্যই আমি ওখানকার কালচার দেখছি এবং মনে একটা সাহস নিয়েছি যে আমাকেও পড়তে হবে বিশ্ববিদ্যালয়ে।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, এরপরে তুমি প্রস্তুতিটা কিভাবে শুরু করছো?
প্রস্তুতিটা আমি মূলত সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, তা আমি ডিসিশন নিতে একটু ভয় পাইতেছিলাম যে আমি কি সাবজেক্ট গ্রুপ পরিবর্তন, মানে হঠাৎ করে আমি আরেকটা বড় ভাইয়ের দেখলাম সে জাহাঙ্গীরনগরে পড়ে, তো ওই ভাই গ্রুপ চেঞ্জ করে ল পেয়ে গেছে। এখন আমি ওই ভাইকে একটু দেখলাম, দেখে গেলাম তো গ্রুপ চেঞ্জ করে দেখি যদি ভালো কিছু করতে পারি কিনা, কিন্তু গ্রুপ চেঞ্জ করে পরবর্তীতে হয়ে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, তারপরে তোমার এখন পড়াশোনা কেমন চলছে?
হ্যাঁ, মোটামুটি চলছে ভালোই, বাট
বিশ্ববিদ্যালয়ে নাকি পড়াশোনা নাই?
হ্যাঁ এটা ভুল কথা, এটা এটা আমার মতে না, বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি মানে পড়াশোনা।
পড়াশোনা হয়। আচ্ছা, তুমি এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার পরে ইসলামিক স্টাডিজ বিভাগে পড়াশোনা করছো, এখানে ফেসিলিটি, এখানকার অনুভূতি, এখানকার অভিজ্ঞতা, এইগুলো যদি একটু শেয়ার করতে।
আসলে এই ভার্সিটিটা একটু ছোট, এটা হচ্ছে একটা দুঃখের কারণ, কিন্তু বাট ছোট হলেও এখানে সবাই মিলে দিন শেষে সবার মানে মুখ দেখা যায়, এটা খুব ভালো লাগে।
আচ্ছা,
মানে সবার সাথে মানে এখানে হ্যাঁ ছোট, এটা নিয়ে একটু আক্ষেপ আছে, বাট তাও অতটা বেশি নাই, বাট দিন শেষে সবার মুখ দেখা যায়, সবার সাথে কথা বলা যায়, সবার সাথে পরিচিত হওয়া যায়, এই জন্য একটা ভালো লাগে।
ছোট, আমাদের ক্যাম্পাস যেহেতু ছোট। আচ্ছা আচ্ছা, তো তোমার এই যে জবিয়ান হওয়ার পেছনে ফারুক একাডেমির কি কোনো অবদান আছে?
অবশ্যই ভাই, অনেক অবদান আছে আপনাদের।
কিভাবে কি করছে, তোমাকে কিভাবে সহযোগিতা করছে একটু যদি বলতে আর কি।
আমি হ্যাঁ ফারুক, আপনার বিশেষ করে আপনার অনেক ক্লাস আমি ফ্রিতে কিছু ক্লাস ছিল, ওগুলো আমি অনেক ক্লাস দেখছি, দেখে এবং বিশেষ করে আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে, কথাগুলো ওগুলো দেখেই আমি আরও ইন্সপায়ার্ড হয়েছি, আরও অনেক ভালো লাগছে আমার।
আচ্ছা
মানে ওই থেকেই আরও মানে আমাকে অনেক হেল্প করছে আপনার কথাগুলো।
আচ্ছা আচ্ছা। তারপরে তোমার ভবিষ্যতে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চায় তাদের জন্য তোমার কি গাইডলাইন থাকবে, কিভাবে তুমি পড়াশোনা করতে বলো?
অবশ্যই পড়তে হবে, পড়ার বিকল্প তো কিছুই নাই। যতটুক পারো পড়ো, কিন্তু একটা কথা হচ্ছে কি, গাধার মতো পরিশ্রম করলে হবে না, টেকনিক খাটিয়ে পরিশ্রম করতে হবে।
আচ্ছা, টেকনিক খাটিয়ে পড়তে হবে।
সো সেই জন্যই বলবো যে একটা বনে কি একটা বনে বাঘ সিংহও থাকে, গাধাও থাকে, কিন্তু গাধা সবচেয়ে বেশি পরিশ্রম করে, কিন্তু দিন শেষে বনের রাজা কিন্তু সিংহ।
সিংহ
কারণ সিংহ হচ্ছে পরিশ্রমও করে, মানে সঠিক সময়ে পরিশ্রমও করে, আবার মানে সব কিছুই সঠিক সময়ে করে, এই জন্যই সিংহকে বনের রাজা বলা হয়।
সঠিক সময়
এই জন্যই বলবো যারা পাবলিকিয়ান হইতে চাও তারা অবশ্যই এখন থেকে এ অল্প একটু হলেও মানে অগ্রিম প্রস্তুতি পড়াশোনা করো।
পড়াশোনা। আচ্ছা, তারপরে মানে কোন কোন বিষয়গুলোর প্রতি একটু বেশি ফোকাস করা প্রয়োজন বলে তুমি মনে করো?
আমার মতে সবচেয়ে ইংলিশে ফোকাস করা বেশি প্রয়োজন, কারণ হচ্ছে ইউনিভার্সিটিতে বাংলাতেও সবাই মূলত বাংলা জিকেতে সবাই সেম, প্রায় অনেকটা সেম মার্কে পায়, বাট ডিফারেন্সটা হয় ইংলিশে গিয়েই। সো সেই হ্যাঁ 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 যারা ইংলিশে এগিয়ে থাকবে তারাই মূলত একটা বেনিফিট করতে পারবে ইউনিভার্সিটিতে।
আচ্ছা, এখানে যারা এগিয়ে থাকে তারাই। যাই হোক, তো তুমি আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদাভাবে যারা পরীক্ষা দিতে চায় বা পড়াশোনা করতে চায় তাদের জন্য কি আলাদা কোনো ইয়ে করা আছে? যেহেতু এখানে মনে করো এমসিকিউর তুলনায় রিটেন দ্বিগুণ, এখানে তোমার কোন দিক থেকে একটু পড়াশোনা ভালোভাবে করলে তারা তারা একটু ভালো বেনিফিট পাবে
জগন্নাথ যেহেতু এমসিকিউএসে রিটেন বেশি, সো অবশ্যই বাংলার ক্ষেত্রে অবশ্যই টেক্সট বুক বেশি করে ফলো করতে হবে বাংলার ক্ষেত্রে।
বাংলার ক্ষেত্রে?
ইংলিশের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বই আছে, ওগুলো ফলো করতে হবে মানে রিটেনের জন্য মূলত। আর হচ্ছে জিকের জন্য বিভিন্ন ধরনের বইয়ে অনেক বাজারে অনেক ধরনের বই আছে, কিনতে পারে, এগুলো আমি সাজেস্ট করব।
জিকের জন্য?
এবং বিশেষ করে বিসিএস কোশ্চেন ব্যাংক, এটা অনেকটা হেল্প করতে পারে রিটেনের ক্ষেত্রে।
আচ্ছা, রিটেন রিটেনের জন্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রিটেনের ক্ষেত্রে মেইন পয়েন্ট হচ্ছে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিংকে ভালো করতে হবে, কারণ এখানে লিখিত বেশি, অবশ্যই বেশি বেশি করে লেখা প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু এখানে এসে টাইম ম্যানেজমেন্টটা সে কুলাইতে হ্যাঁ কুলাইতে পারবে না।
হবে না,
পরবর্তীতে গিয়ে অনেক অনেক সে অনেক কোশ্চেন মানে জানে কোশ্চেনটা, বাট সে পারতিছে না, লিখতে পারতিছে না ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য।
লিখতে লিখতে পারবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা জানলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে একশো একুশতম হওয়া মিনাল জান্নাতের কথা। সে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিভাবে সফল হলো এবং ভবিষ্যতে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে যদি পড়াশোনা করতে চায় অবশ্যই মিনাল জিন্নাতের সাজেশনগুলো তার মেনে চলতে হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে অন্য কোনো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো গর্বিত জবিয়ানদের নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের স্বপ্ন পূরণের সারথি হিসেবে তারা তার কথাগুলো যেন কাজে আসে সেটাই চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।